কাদের কিভাবে দেশ ছাড়লেন ব্যাখ্যা চান অপরাধ ট্রাইব্যুনাল আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও সাবেক সড়ক পরিবহন এবং সেতু মন্ত্রী ওবায়দুল কাদের কিভাবে দেশ ছাড়লেন সে বিষয়ে আইনশৃঙ্খলা বাহিনীর কাছে ব্যাখ্যা চেয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল মঙ্গলবার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে মানবতা বিরোধী অপরাধ সংগঠনের অভিযোগে দায়ের হওয়া মামলার শুনানির শেষে চিফ প্রসিকিউটর অ্যাডভোকেট মোহাম্মদ তাজুল ইসলাম এ তথ্য জানান দেশ পেছনে গাফিলতি দেখছেন দৃশ্যত আপনাদের মিডিয়াতে প্রকাশিত রিপোর্ট অনুযায়ী দেখা যাচ্ছে যে উনি দীর্ঘদিন গ্রেপ্তারি পর জারি হওয়ার পরে দেশে ছিলেন কিন্তু তাকে গ্রেপ্তার করা যায়নি সেজন্যই আদালত আজকে ব্যাখ্যা চেয়েছেন যে উনি কোথায় কীভাবে ছিলেন কীভাবে পালালেন এই ব্যাপারে যেন আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী একটা প্রতিবেদন দেন এবং আমরা আশা করব যে এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এইটা জাতীয় একটা ট্রাইব্যুনাল তাজুল ইসলাম বলেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি হওয়ার পরও তিন মাস তিনি দেশের মধ্যেই ছিলেন এরপরও তিনি কিভাবে বিদেশে চলে গেলেন সেটি আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কাছে জানতে চেয়েছেন আদালত তিনি বলেন যদি কেউ আদালতের নির্দেশনা থাকার পরও কাউকে পালাতে সাহায্য করেন তাহলে আইন অনুযায়ী তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার সুযোগ রয়েছে এই ট্রাইব্যুনাল জাতির আশা আকাঙ্ক্ষা বাস্তবায়নের জন্য একটা ন্যায় বিচার প্রতিষ্ঠার কাজ করছে এই ট্রাইব্যুনালের আদেশ নির্দেশ যদি কোন সংস্থা সেটা যত শক্তিশালী সংস্থাই হোক আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী হোক তারা যদি এটা পালন না করেন তাহলে ধরে নেওয়া হবে তারা রাষ্ট্রের সাথে সহযোগিতা করছেন না তারা আইন অনুযায়ী কাজ করছেন না আমরা প্রথম অবস্থায় তাদেরকে শুধুমাত্র এটুকু বলবো যে আদালতকে সাহায্য করতে হবে আপনাকে এটা আপনার আইনগত দায়িত্ব রাষ্ট্রের প্রতি আপনার আনুগত্যের প্রশ্ন যদি কেউ আদালতের নির্দেশ পাওয়ার পরেও কোনো অপরাধীকে পালাতে সাহায্য করেন বা অন্য কোনোভাবে ফ্যাসিলিটেট করার চেষ্টা করেন আইন অনুযায়ী কিন্তু অগ্রসর হওয়ার সুযোগ আছে আমরা এখনই সেই রকম পর্যায়ে যাব না তবে আমরা সংশ্লিষ্ট সবার প্রতি আহ্বান জানাব ব্যক্তি বা প্রতিষ্ঠানের প্রতি আনুগত্য নয় আপনারা আইন সংবিধান এবং বাংলাদেশের জনগণের প্রতি আপনাদের আনুগত্য শো করতে হবে এবং এই আদালতকে কাজ করতে সাহায্য করার জন্য যা যা করা দরকার সেটা যেন আপনারা করেন সেটা আপনাদের পক্ষ থেকে অনুরোধ আমাদের পক্ষ থেকে আপনাদের কাছে অনুরোধ জানানো হচ্ছে এর আগে ট্রাইব্যুনালের প্রসিকিউটর আব্দুল্লাহ আল নোমান জানিয়েছেন জুলাই আগস্টে গণহত্যার ঘটনায় মানবতা বিরোধী অপরাধের অভিযোগে দায়ের করা দুই মামলায় শেখ হাসিনা ও ওবায়দুল কাদের সহ ছয়চল্লিশ জনের বিরুদ্ধে তদন্ত এক মাসের মধ্যে শেষ করার নির্দেশ দিয়েছিল ট্রাইব্যুনাল তদন্ত শেষ করে আজ প্রতিবেদন দাখিলের কথা ছিল তাদের মধ্যে আছেন সাবেক আওয়ামী লীগ সরকারের মন্ত্রী আনিসুল হক ফারুক খান দীপুমণি আব্দুর রাজ্জাক শাহজাহান খান কামাল আহমেদ মজুমদার গোলাম দস্তগির গাজী আমির হোসেন আমু ও কামরুল ইসলাম আরও আছেন সাবেক উপদেষ্টা তৌফিক ইলাহি চৌধুরী ও সালমান এফ রহমান এবং সাবেক প্রতিমন্ত্রী জুনাইদ আহমেদ পলক ওয়ার্কার্স পার্টি সভাপতি রাশেদ খান মেনন জাসদ সভাপতি হাসান হলক এনু সাবেক বিচারপতি শামসুদ্দিন চৌধুরী মানিক এবং সাবেক স্বরাষ্ট্র সচিব জাহাঙ্গীর আলম এই মামলার যে তদন্ত প্রক্রিয়া এটা দুনিয়ার ইতিহাসের অন্য যে কোনো মামলার চেয়ে ব্যতিক্রম কতদিন সময় লাগবে সুনির্দিষ্ট করে বলা অসম্ভব ব্যাপার আপনারা জানেন যে এটার গ্র্যাভিটি এটার মাত্রা এত বেশি কতদিনের মধ্যে শেষ হবে এটা সুনির্দিষ্ট করে এখনো বলার সময় আসেনি আমরা চেষ্টা করব দ্রুততম সময়ের মধ্যে বিচারগুলোকে শেষ করা অথবা বিচার প্রক্রিয়ার জন্য মামলাকে প্রস্তুত করা এটা আমাদের জাতীয় প্রায়োরিটি এবং এই ট্রাইব্যুনালের সাথে সম্পৃক্ত আমরা যারা আছি প্রসিকিউটার্স ইনভেস্টিগেটার্স তারা দিনরাত খাটাখাটনি করছেন পরিশ্রম করছেন আমরা চেষ্টা করব জাতির যে এত বড় জাতির এই জনতার উপরে ছাত্র জনতার উপরে এবং সাধারণ মানুষ রাজনীতিবিদদের উপরে যে নির্মম অত্যাচার করা হয়েছে গত ষোলো বছরে এই বিচার যাতে দ্রুততম সময়ের মধ্যে দেয়া যায় মানুষকে আমরা একটা প্রশান্তি দিতে পারি যে তাদের স্বজন হারানোর বেদনা তাদের উপরে সংগঠিত যে নির্যাতন নিপীড়নের বিচার সম্ভাব্য দ্রুততম সময়ের মধ্যে হয়েছে এই ব্যাপারে সচেষ্ট আছি কিন্তু এটাও পাশাপাশি মনে রাখতে হবে যে যেহেতু ক্রাইমস অ্যাগেন্স্ট হিউম্যানিটি এবং এটার বিস্তৃতি সারা বাংলাদেশ জুড়ে এটার সাথে হাজার হাজার মানুষ জড়িত এই তদন্ত শেষ হতে একটা যুক্তিসংগত সময় লাগবে আমরা যত সায়েন্টিফিক প্রসেস আছে সেগুলো ব্যবহার করছি মামলাগুলোকে এমনভাবে নিয়ে আসছি যাতে করে কিছু মামলা অন্তত তাড়াতাড়ি শেষ করা যায় সেগুলোর ব্যাপারেও আমরা সচেষ্ট আছি ছাত্রজনতার আন্দোলন দমাতে গণহত্যাসহ বিরোধী অপরাধ সংগঠনের অভিযোগে গত সতেরো অক্টোবর সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তার সরকারের সাবেক মন্ত্রী প্রতিমন্ত্রী সহ ছয়চল্লিশ জনের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করে ট্রাইব্যুনাল সাতাইশ অক্টোবর আওয়ামী লীগ সরকারের সাবেক দশ মন্ত্রী দুই উপদেষ্টা অবসরপ্রাপ্ত এক বিচারপতি ও সাবেক এক সচিবসহ মোট চোদ্দ জনকে গ্রেফতার দেখে আঠারো নভেম্বর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হাজিরের নির্দেশ দেওয়া হয় সে অনুযায়ী আঠারো নভেম্বর সাবেক নয় মন্ত্রীসহ তেরো আসামিকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হাজির করা হয় প্রসঙ্গত বৈষম্য ছাত্র আন্দোলনের মধ্যে পাঁচ আগস্ট শেখ হাসিনা সরকারের পনেরো বছরের শাসনের অবসান ঘটে কাজের এই ডকুমেন্টটাকে আমরা অফিশিয়াল ডকুমেন্ট হিসাবে আমাদের এই আইনে অ্যাডভিসেবল হবে এই তথ্য প্রমাণ হিসাবে এটা গ্রহণযোগ্য হবে এর বাইরেও এই কমিশনের তদন্ত রিপোর্টের বাইরেও আমরা নিজস্ব তদন্ত সংস্থার মাধ্যমে এই বিষয়গুলোর ব্যাপারে আরও ফার্দার তদন্ত করব এবং রূপে আমরা আদালতের কাছে প্রমাণ করব যে গুম সংক্রান্ত যে অপরাধ মানবতা বিরোধী অপরাধ তার সাথে আমাদের এই ট্রাইব্যুনালের মামলার যারা জড়িত আসামি আছেন তাদের সম্পৃক্ততাগুলো রূপে প্রমাণ করার জন্য আমরা আরও নিজস্ব ব্যবস্থা গ্রহণ করব তবে গুম কমিশনের যে প্রতিবেদন যেটুকু প্রকাশিত হয়েছে এবং যেটুকু প্রকাশিত হয়নি সেগুলো আমরা আমাদের পক্ষ থেকে আমাদের আইন অনুযায়ী এগুলো চাওয়ার বিধান আছে আমরা তাদের কাছ থেকে এটা চাইব এবং চাওয়ার মাধ্যমে যেহেতু একটা অফিসিয়াল ডকুমেন্ট অফিসিয়াল ডকুমেন্ট এই আদালতে ব্যবহার্য সাক্ষ্য হিসাবে গ্রহণযোগ্য এবং সেই গ্রহণযোগ্য সাক্ষ্যকে আমরা আমাদের মামলার মধ্যে অন্তর্ভুক্ত করবো